ঘরের মেঝেতে মনোযোগ দিয়ে লেখা লিখছে সকলের প্রিয় ছোট্ট yuvaan। স্কুলে যাওয়ার পর অনেক কিছু লিখতে শিখে গেছে সে, আর যা যা শিখেছে তা সব কিছু এক এক করে লিখতে দেখা যায় তাকে। আর ইউভানের এই মনোযোগ দিয়ে লেখা লেখার মুহূর্তটি ক্যামেরাবন্দি করছেন subhashree ganguly। ঘরের পুরো মেঝে জুড়ে যত কিছু লিখছে yuvaan তা সব কিছু ভিডিও করতে দেখা যায় শুভশ্রীকে। আর ভিডিওটি শেয়ার করে শুভশ্রী ক্যাপশনে লেখেন, এভাবে লিখতে পছন্দ করে yuvaan, আর আমি ওর ইচ্ছার বিরুদ্ধে কখনো যাই না, তাই ওর যেভাবে ভালো লাগে ও সেভাবেই পড়াশোনা করতে পারে। এদিকে ইউভানকে মেঝেতে এভাবে লিখতে দেখে এ নিয়ে কমেন্ট করে যাচ্ছেন ইউভানের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, দারুণ লিখতে শিখে গেছো তো yuvaan। একজন লিখেছেন, ভীষণ কিউট একটা ছেলে yuvaan তুমি। কেউ বা লিখেছেন, সন্তানের ব্যাপারে তুমি যতটা কেয়ারফুল, এটা সত্যি একজন মায়ের জন্য অনেক গর্বের বিষয়। তো বন্ধুরা, ছোট্ট ইউভানকে আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।